বাণিজ্য মেলা কিন্তু শুরু হয়ে শেষও হয়ে যাচ্ছে। যারা এখনও মেলায় যাননি, মেলায় গেলে কি কি পাবেন, মেলাটা কোথায় হচ্ছে আর টিকিটের দাম কত, আমি সব কিছু জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এবারের বাণিজ্য মেলা হচ্ছে ঢাকার আগারগাঁওয়ের চীন মৈত্রী সম্মেলনে। মেলায় ঢোকার পরে প্রথমেই পড়বে টিকিট কাউন্টার। মেলায় ঢোকার টিকিট মাত্র 20 টাকা করে। 10 বছরের নিচে শিশু এবং শিক্ষার্থীদের জন্য প্রবেশ ফ্রি রাখা হয়েছে।
Welcome to এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
ঢাকার আগারগাঁওয়ে 8 নভেম্বর 2024 থেকে এই বাণিজ্য মেলা শুরু হয়েছে এবং চলবে 23 নভেম্বর 2024 পর্যন্ত। মেলায় মোট 280টির মতো স্টল আছে, যেখানে দেশীয় পণ্যের পাশাপাশি এশিয়ার বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যাচ্ছে। এই স্টলগুলোতেই দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন পণ্য 100 টাকা, 120 টাকা এবং 80 টাকার অফারে পাওয়া যাচ্ছে। বাইরে এগুলোর দাম 20-30 টাকা বেশি হলেও এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে বিভিন্ন পণ্যের উপরে। ইন্ডিয়ান শপে এই ব্যাগগুলোর দাম 1500 টাকা করে এবং এগুলো বেশ গর্জিয়াস। আর যারা একটু গর্জিয়াস টাইপের পছন্দ করেন তাদের জন্য প্রচুর কালেকশন আছে, অনেকগুলো কালারও আছে। এই দোকানটাতে আরও পাবেন বিভিন্ন ধরনের কুশন কাভার। এটা কাশ্মীরি দোকান, তাই সব কিছুতেই কাশ্মীরি কাজ করা আছে। এখানে আরও পেয়ে যাবেন টেবিল ম্যাট, টেবিল রানার এবং ব্যাগ সহ আরও অনেক কিছু। এই দোকানের ব্যাগগুলোও বেশ ইউনিক ছিল। যে কোনো মেলায় গেলে আচার খাওয়া তো মাস্ট, আর এখানে যেহেতু অনেক ধরনের আচার আছে, কোনটা রেখে কোনটা খাবো বেশ কনফিউশনে পড়ে গিয়েছিলাম। এরপর চলে গেলাম আমার সবচেয়ে পছন্দের একটা দোকানে। এখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়, তার মধ্যে সবগুলোতেই আলাদা আলাদাভাবে পেন্ট করা আছে।
বিশাল বড় সাইজের একটা মাটির ব্যাংক।
দোয়েল চত্বরে এগুলোর প্রায় সবই পাওয়া যায়, কিন্তু এখানে আমার কাছে আরও বেশি রিজনেবল মনে হয়েছে। মেলাও প্রায় শেষের দিকে, তাই অনেক ডিসকাউন্টে এই জিনিসগুলো পেয়ে যাবেন। দেশীয় থ্রি পিসের একটা বড় দোকান ছিল, এখানে অনেক ধরনের থ্রি পিস আছে। এই থ্রি পিসগুলো সব 1250 টাকা করে। চোখের সামনে যেগুলো পড়ছে আমি আপাতত দেখিয়ে দিচ্ছি, আপনারা মেলায় গিয়ে আরও অনেক কালেকশন পাবেন। আর এখানেরগুলো 1450 টাকা করে। এবারের মেলায় অনেকগুলো খাবারের স্টল আছে। শীতের পিঠা, মিষ্টি থেকে শুরু করে এমন কিছু নেই যেটা চোখে পড়েনি। এখানের বেশিরভাগ আইটেম ছিল 60 টাকা করে, কোনোটা 80 টাকা বা কোনোটা 100 টাকা।
ইলিশ পেটিকে কেটে খেয়ে ফেলবো, কিন্তু বুঝতেছি না এটা ভাঙবে নাকি চামচ ভাঙবে। হাতেই ভরসা, বাঙালির হাত ছাড়া উমা, এটা সম্ভবত সন্দেশ। ঠিক আছে,
এরপর চলে গেলাম বাণিজ্য মেলার সবচেয়ে ইন্টারেস্টিং দোকান, সবজি কাটার দোকানে। এটাকে ইন্টারেস্টিং বললাম কারণ এটা ছাড়া বাণিজ্য মেলা জমেই না। এখানের ভাইয়াটা একের পর এক সবজি কেটে কেটে দেখাচ্ছিল, এমনভাবে কাটছে যেন এগুলো কিছুই না, কিন্তু সবার কাছেই শুনি যে বাসায় নেওয়ার পরে এটা নাকি এরকম হয় না। যদিও উনি খুব কনফিডেন্ট ছিল আর বারবার বলছিল এখানেই ট্রাই করে দেখতে।
কমপ্লিট সেট হচ্ছে আমাদের কোম্পানি থেকে রেট 600 টাকা হবে। একটি প্যাকেজগুলো নিয়ে যান।
মেলায় ঘুরতে ঘুরতে আবারও চলে এলাম খাবারের দোকানে। আর এখানে অনেক ধরনের পিঠাপুলি আছে। দুপুরবেলা হওয়াতে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং ট্রাই করলাম, দাম ছিল 50 টাকা।
একটা আইটেম ডাবের পুডিং, এটা আমি বানাতে পারি, কিন্তু আমার অনেক ঝামেলা লাগে। মেলায় এসে খাওয়া হয়েছে,
এরপর চলে গেলাম একটা টপসের দোকানে। এখানে অনেক ডিজাইনের টপস আছে, আমি কয়েকটা টপস দেখিয়ে দিচ্ছি। ডার্ক কালারের মধ্যে এখানে অনেক ধরনের টপস পাবেন। এখানে টপসগুলোর কালার খুব আইসুদিং। এই দোকানটাতে শুধুমাত্র টপস পাওয়া যাবে তা না, এখানে অনেকগুলো প্যান্টও আছে। টপসের সাথে ম্যাচ করে প্যান্টও নেওয়া যাবে চাইলে। এই দোকানে সব কিছুর সাথেই দামটা দেওয়া আছে। টপস, প্যান্ট এগুলোর দাম 550 থেকে 650-এর মধ্যেই শুরু হচ্ছে। ফার্নিচারের দোকান ছাড়া বাণিজ্য মেলা তো অসম্পূর্ণ লাগবেই। চলুন এবার কিছু ফার্নিচার দেখাই। এখানে পুরো একটা ফার্নিচারের সেট আছে। খাট, ড্রেসিং টেবিল, আলমারি, টি টেবিল থেকে শুরু করে সব কিছুই আছে। ফার্নিচারের দোকানের পাশে এই দোকানটা পেয়ে যাবেন, যেখানে একটি কিনলে 10টি আইটেম ফ্রি পাওয়া যায়। বাণিজ্য মেলায় যাবো আর এই দোকানটা খুঁজে বের করবো না, এটা তো হতেই পারে না। মেলায় ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেলে এখান থেকে পার গ্রাম 99 পয়সা দরে খাবার কিনে খেতে পারেন। এবার চলে এলাম একটা কাশ্মীরি দোকানে। এখানে অরিজিনাল কাশ্মীরি শাল, থ্রি পিস ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে।
তারপরে ক্রিম কালারটা, এগুলি 30,000 টাকা প্লাস।
হবে না? এই যে ব্ল্যাকটা আর এটার পাশেরটা।
অবশেষে এত বড় মেলায় এমন একটা দোকান পেলাম যেখানে শুধুমাত্র ভাইয়াদের ড্রেস পাওয়া যায়। এই স্টলটায় থ্রি পিসের দারুণ সব কালেকশন আছে। অরিজিনাল আগানোর ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাবেন এখানে। এরপর চলে গেলাম একটা কুকারিজের দোকানে। এই দোকানের কুকারিজ আইটেমগুলো এত বেশি ইউনিক ছিল যে প্রতিটা জিনিসই ভালো নজর কাড়ছিল। এই মগগুলো পার পিস 100 টাকা করে। এখান থেকে সেট নিলে হয়তো আরও কিছুটা কমিয়ে রাখবে। চলে এসেছি বাণিজ্য মেলায় আমার সবচেয়ে প্রিয় দোকানে। এখান থেকে আমার সবগুলোই নিতে ইচ্ছে করে, একটা কেউ ফেল যেতে ইচ্ছে করে না। আবারও পেয়ে গেলাম হোম ডেকোরের খুব সুন্দর একটা দোকান। এটার প্রাইস চেয়েছিল 850 টাকা। এই স্টলটাই পেয়ে যাবেন থাইল্যান্ডের জুয়েলারির অসংখ্য কালেকশন। এখানে এলে আবারও মনে হবে কোনটা রেখে কোনটা নিব, কারণ প্রতিটা জুয়েলারি এত বেশি সুন্দর যে আসলেই কনফিউজ লাগে, সবগুলোই নিতে ইচ্ছে করবে। এই স্টলে পেয়ে যাবেন ইরানি জুয়েলারির ইউনিক ইউনিক সব কালেকশন। এবার একটু দেশীয় প্রোডাক্ট দেখাই।
ভাইয়া, আপনাদের এখানে সবচেয়ে কম দামে কততে শাড়ি আছে? জামদানি শাড়ি 1000 থেকে শুরু।
1000 থেকে।
এটা কত কাউন্টের?
এটা 50 কাউন্ট।
50 কাউন্ট। আচ্ছা, আর সর্বোচ্চ কেমন দামের আছে?
সর্বোচ্চ আছে এই যে 84 কাউন্ট।
এটার কালারটা সুন্দর। 84 কাউন্ট না?
দেখেন
আচ্ছা,
12 অল ওভার একই রকম।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা প্রাইস হলো 25,000।
আচ্ছা, এখানে আরো প্রচুর জামদানি আছে, অনেক অনেক কালার, প্রতিটা কালারই I soothing. এখানে ব্লু কালার একটা আছে, এটাও সুন্দর। এগুলোর রেঞ্জ কেমন ভাইয়া এইগুলা?
এই জায়গায় 12,000 থেকে শুরু।
আচ্ছা, এগুলাও কি, এগুলো কত কাউন্টের?
এগুলো 84 কাউন্টের।
84 কাউন্টেরই। আচ্ছা
এগুলো হলো 60 বাই 80 কাউন্ট।
আচ্ছা, এগুলোর রেঞ্জ?
এগুলো 6,000, 5,000, 4,000।
আচ্ছা, এরকম দামের না? এটা সুন্দর। ওয়াও, এটা যে আমি কি কালার বলবো, ক্যামেরাতে পুরোপুরি কালারটা নেওয়া যাচ্ছে না, কিছুটা বেবি পিঙ্কের মতোই।
হালকা পিঙ্ক।
খুবই সুন্দর একটা কালার। এটা কত প্রাইস ভাইয়া?
এটা প্রাইস হলো 6,500।
6500। ঠিক আছে।
একটা ইন্ডিয়ান শপে এসে লখনৌ কুর্তি পেয়ে গেলাম। এগুলো এখন ডিসকাউন্টে 1000 টাকা করে দিচ্ছে।
এগুলোর রেঞ্জ কত করে ভাইয়া? এগুলো
মেটালের আপু 2200।
2200।
এই দোকানটাতে আরও পাবেন গুজরাটের অরিজিনাল বটুয়া ব্যাগ। এগুলো এখন অনেক ট্রেন্ডি। কানের দুল সহ এই নেকপিসগুলোর দাম ছিল 200 টাকা করে পার পিস। শাড়ির সাথে কিন্তু এই গয়নাগুলো খুব সুন্দর লাগে। এই দোকানটাতে প্রচুর জুয়েলারির কালেকশন আছে। এর মধ্যে একপাশে শুধুমাত্র রিং রেখে দিয়েছে অনেকগুলো, আর এই প্রত্যেকটা রিংয়ের প্রাইস হচ্ছে 100 টাকা করে। এই যে এই বক্সের রিংগুলো বেশি সুন্দর। এই দোকানটাতে পেয়ে যাবেন অরিজিনাল লেদারের জুতা, ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট ইত্যাদি যাবতীয় সব কিছু। আবারও একটা কাশ্মীরি দোকান পেলাম। এখানে কাশ্মীরি শালগুলো অনেক এক্সপেন্সিভ। এটা একটা ইন্ডিয়ান জুতার দোকান। মাথা নষ্ট করা সব জুতার কালেকশন নিয়ে বসে আছে এরা।
इंडिया की कहाँ से हो?
हरियाणा।
हरियाणा। अच्छा, हरियाणा।
ये आपका 1200 पड़ेगा, 1200 टाका।
अच्छा, हाँ,
ये हिल वाले 1300 टाका। ये अब भी आया
अच्छा। और ये वाला, ये जो स्लीपर है
ये स्लीपर 700 का लगाया हूँ ये।
700 का।
और ये झूमर है ना, झूमर, ये पंजाबी नागरा इसे बोलते हैं, झूमर झुमका वाला।
हाँ हाँ, झुमका वाला। ओके।
ये बजेगा, मैंने आवाज नहीं आएगा सिर्फ।
अच्छा अच्छा, सिर्फ
ये बार बार आपके लिए 1000 रखा जाएगा।
1000, ठीक है।
बंगले पे बोलते हैं ना हमारी छाई है, क्या क्या बोलते हैं बंगले पे?
इससे क्या बोलता है?
बंगले पे क्या नहीं बोलते हैं अमर क्या छड़ा, मैंने हम क्या बोलते हैं आपके बंगले, আমাদেরকে ছাড়া ये नहीं होगा,
আমাদেরকে ছাড়া। আচ্ছা, আপনারা ছাড়া এটা কারোর কাছে পাওয়া যাবে না আর কি।
नहीं नहीं।
আচ্ছা, এই কিতনে কি হ্যাঁ?
ये शाही बुस्टन है, ये 1400 टाका।
আপনি বাংলা জানেন?
मिला कर रहा हूँ, मन पूरा क्लियर नहीं होता है।
अच्छा अच्छा, लेकिन फिर भी बहुत अच्छे बोल लेते हो।
ये शाही नहीं, शाही है, शाही बुस्टन।
ठीक है, शाही। ওকে,
মেলায় এবার ড্রেসের কালেকশনগুলো আসলেই সুন্দর। কিছু দূর যেতেই আবার একটা কাশ্মীরি দোকান পেয়ে গেলাম।
5800 করে। হ্যাঁ, ওড়নাতেই তো অনেক কাজ করা।
কাশ্মীর কালেকশন, কাশ্মীর।
इसके जो है
ওয়ান পিস 3800 করে। বাণিজ্য মেলার আরেকটা কমন আইটেমের দোকানে চলে এসেছি, রুটি মেকার। এটা নিয়েও কমপ্লেন আছে যে এটা বাসায় নিলে এভাবে গোল রুটি হয় না। এখন কেন হয় না আমি জানি না।
2250, 2650, 3250, 3500।
আচ্ছা, পাকিস্তান থেকে গর্জিয়াস বেলুন পিঁড়ি নিয়ে চলে এসেছে এক ভাইয়া। এত দারুণ বেলুন পিঁড়ি দিয়ে মানুষ মানে রুটি কেমনে বানাবে? আমি তো এগুলো নিয়ে সাজিয়ে রাখবো, কিন্তু এটা যথেষ্ট হেভি। আল্লাহ, এটা কি সেই ভাইয়া?
मार्बल।
মার্বেলের। আচ্ছা, এগুলো রেঞ্জ কেমন?
ये 3000 का आ रहा है, संडे ऑफर है, 20% डिस्काउंट पड़ेगा।
মেলা সম্পর্কে এবার একটু বলি। এটা হলো এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। অনেকেই ভাবছেন এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা সবসময় নর্মালি হয় আমাদের দেশে, কিন্তু এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবারই প্রথমবার হয়েছে। আর এখানে মূলত এশিয়ার যেই দেশগুলো আছে সেই দেশগুলো স্টল দিয়েছে। বাণিজ্য মেলার আর মাত্র 5 দিন বাকি আছে, তাই দেরি না করে জলদি চলে যান মেলায় আর শেষের দিকের অফারগুলো এনজয় করুন। Thanks for watching and take care.